অনেকেই মিলাদ কিয়ামকে বেদাত মনে করে যে মিলাদ কিয়াম করা যাবে না, মিলাদ কিয়াম হচ্ছে বেদাত। এতে করে মানে ধর্মে তারা বেদাত ঢুকায়, ধর্মের ভিতরে নতুন শরীয়তের বিধিবিধান আইন তারা পরিচালনা করে। এটা কে কাকে মনে করে? এটা যারা ওহাবিপন্থী তারা সুফিবাদকে, যারা সুফিবাদকে নিজের ভিতরে লালন করে, নবীর মহব্বতে দরুদ পড়ে, নবীর মহব্বতে মিলাদ করে, নবীর মহব্বতে কিয়াম করে, তাদেরকে তারা বলে যে তারা বেদাত করতেছে, তাদের সঙ্গে যাওয়া যাবে না, তাদের সঙ্গে মিশা যাবে না। কোরআনে সূরা আহজাবে 56 নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় ফেরেশতা এবং আল্লাহর উপর, ফেরেশতা এবং আল্লাহ নবীর উপর দরুদ পেশ করে। হে বিশ্বাসীগণ, তোমরা যারা বিশ্বাস করো, ঈমান আনিয়াছ, তোমরাও নবীর উপর দরুদ ও সালাম পেশ করো। যেখানে স্বয়ং আল্লাহ নবীর উপর দরুদ এবং সালাম পেশ করে, ফেরেশতা নবীর উপর দরুদ ও সালাম পেশ করে, সেখানে আল্লাহ বলতেছেন তোমাদের মধ্যে যারা বিশ্বাস করো তারাও নবীর উপর দরুদ ও সালাম পেশ করো। তে কোরআনের কথা, কোরআনের আয়াত, কোরআন মানা তো ফরজ, কোরআন যারা মানে না তারা কি? তারা কাফের। সুতরাং যারা নবীর মিলাদ কিয়াম যারা করবে না তারা তো কোরআনের আয়াত মানল না, তাহলে তারা কি? আমরা মনে করি যে নবীর দুরুদ পড়া, নবীর মিলাদ কিয়াম করা এটা মুস্তাহাব, এটা করলে সোয়াব আছে, না করলে কোনো পাপ নাই। এখন অনেকেই বড় বড় স্টেজে বক্তৃতার মাধ্যমে বিভিন্নভাবে তারা এটা বোঝাবার চেষ্টা করতেছে, নবীর মানে লাইলাতুল কদর করা যাবে না, 10ই মহরম করা যাবে না, নবীর উপর দরুদ শরীফ মিলাদ করণ যাবে না। কিন্তু তারাই আবার ফতোয়া দেয় যে হিন্দুদের মন্দিরে প্রসাদ খাওয়া যাবে এবং কাকের মাংস খাওয়া যাবে, তারা এটা ফতোয়া দেয়। কিন্তু উরুসের তবারক সিন্নি বা মিলাদ করা তারা হারাম মনে করে। তারা আসলে কি প্রতিষ্ঠা করতে চায়? তারা যেমন নবীর শত্রু, তেমনি অলিয়া উলিয়ার শত্রু, তেমনি তারা ধর্মের বিনষ্টকারী। যাদের ভিতরে, যাদের অন্তরে নবীর প্রতি মহব্বত নাই, আহলে বায়াতের প্রতি মহব্বত নাই, সত্যিকার অর্থে তাদের কোনো ইমান নাই। ইমান তাদেরই আছে যারা নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করে, নবীকে অন্তরে লালন করে, নবীর যারা আহলে বায়াতের যারা সদস্য তাদেরকে অন্তর অন্তর স্থল থেকে ভালোবাসে, অলি মুর্শিদকে অন্তরে ঠাঁই দেয় এবং তাদের কথা মতো শিক্ষাবিধান করে কিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করা যায় সেই শিক্ষাগুলো তারা গ্রহণ করে। তারা হচ্ছে সত্যিকার অর্থে মুসলমান। তারা সারাদিন নবীর বিরুদ্ধে এই যে বেদাত বেদাত বলে, আসলে সবচাইতে বেদাতকারী তো তারাই। কারণ তারা বলে যে নবী যাহা করে নাই, সাহাবি যাহা করে নাই, তাহাই বেদাত। তো তাহা যদি বেদাত হয়, কোনো নবী কোনো সাহাবি আজ পর্যন্ত ওয়াজ মাহফিল করে এরকমভাবে মাইকে স্টেজের মাধ্যমে কোনো বক্তৃতা দেন নাই, তো তাহলে তো তারাই বড় বেদাত করতেছে। যেহেতু কোনো সাহাবি স্টেজে বক্তৃতা দেন নাই, মাইকের মাঝে নবী বক্তব্য দেন নাই, সাহাবিরা বক্তৃতা দেন নাই, টাইসের মধ্যে নামাজ পড়ে নাই, তাহলে বেদাত কারা করতেছে? বেদাত করতেছে তারা। কিন্তু যারা নবীর মহব্বতে যারা দরুদ পেশ করতেছে, সালাম পেশ করতেছে, নবীর শান মান গাইতেছে, আহলে বায়াতের প্রতি মহব্বত সৃষ্টি করতেছে, আহলে সুন্নতুল জামাতকে এই ওহাবিপন্থীরা, খারেজিপন্থীরা তারাই বলতেছে বেদাত। আসলে বেদাত হচ্ছে তারাই, এবং তারাই বেদাত বেদাত বলে তারা নবীর মহব্বত থেকে, নবীর অন্তরের প্রেম থেকে তারা অনেক দূরে সরে গেছে। তারা এই বেদাতের কথা বলে নবীর বিরোধিতা করে, অলি আল্লাহর বিরোধিতা করে, গাউস কুতুব আবদালের বিরুদ্ধে করে। কিন্তু তারা এই বিরোধিতা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে তারা মুসলমানদের মধ্যে শুধু বিভেদ সৃষ্টি করতেছে, ফেরকা সৃষ্টি করতেছে, যা কখনোই মুসলমানদের জন্য কল্যাণকর না।